আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকেই আমাদেরকে সবসময় বলেন যে ভাই আঙ্গুরের ফুল সহ চারা দেওয়া যায় না। তো আমরা জিজ্ঞেস করি যে কী কারণ, তখন বলেন যে আসলে জাতটা 100% শিওর, এই জন্য ফুল সহ চারা দরকার। দেখেন আমাদের এই ছোটো গাছগুলাতে ফুল আসছে, কিন্তু ছোটো গাছগুলাতে ফুল, শুধু এগুলাতে না, আমাদের প্রায় এখন 40% চারাতে ফুল আছে। তো এখন যে আপনারা যারা বলেন যে ফুল সহ চারা দেন, ফুল সহ চারার কিছু অসুবিধা রয়েছে। যেমন এই যে ফুল সহ চারাটা আমি যদি লাগাই, যদি এই ফুলটা যদি ফলে পরিণত হয়, তখন কিন্তু এই গাছটা আর গ্রোথ নিবে না। এখানে যদি ফল সেট হয় তাহলে সেক্ষেত্রে এই ডালটাই আস্তে আস্তে হচ্ছে আপনার নষ্ট হয়ে যাবে। এটা আপনার 2-3 মাসে দেখা যাবে যে ফলটা সেট হলো, সে এমনকি সমস্ত পুষ্টি উপাদানগুলো এই ফলগুলো হচ্ছে আপনার টেনে নিয়েছে, গাছের আর বৃদ্ধি হবে না। এখন আরেকটা সমস্যা হচ্ছে, দেখেন এই যে ফল সহ যে গাছটা, যে এই ছোট একটা চারা আমরা যদি দেখাই, এই ফুলগুলা কিন্তু হচ্ছে ছোট চারাতে এগুলো কিন্তু নষ্ট হয়ে যায় বেশিরভাগ সময়, এগুলো হচ্ছে আপনার টিকে না। তো এখন আমরা অনলাইনে অনেকেই করি কি, বিভিন্ন ধরনের নার্সারি এবং বিভিন্ন পেজগুলোতে এই ফুল ফল সহ চারাগুলোর আপডেট তারা দিয়ে থাকে, এবং কি সেখান থেকে আমরা হুমড়ি খেয়ে পড়ে আপনার হচ্ছে এই ফুল সহ গাছগুলো সংগ্রহ করার চেষ্টা করি। এখন এটার দাম যা রয়েছে বর্তমান, তার থেকে 3 গুণ বেশি দিয়ে হলেও আমাদের ফুল সহ কিনতে হবে, কারণ জাতটা 100% ঠিক থাকে কিনা সেটা দেখার জন্য। কিন্তু আপনার ফুল সহ কিনলে সেই গাছ আপনার হচ্ছে গ্রোথ হবে না, এবং হচ্ছে এই ফুলগুলা নষ্ট হয়ে যাবে। এবং কি শুধুমাত্র একটা ফুলের জন্য আমরা অযথা একটা চারার যা বর্তমান মূল্য রয়েছে তার থেকে 3 গুণ আমরা হচ্ছে খরচ করে ফেলি। তো বন্ধুরা, এই বিষয়টা আপনারা সকলেই মাথায় রাখবেন যে কখনো যে কোনো চারা, সেটা আম বলেন, আঙ্গুর, আনার, যাই হোক না কেন, আপনারা কখনো বাজার থেকে ফুলসহ চারাগুলা কিনবেন না। আপনারা সবসময় চেষ্টা করুন জাতটা যেন 100% একুরেট থাকে এরকম কারো থেকে সংগ্রহ করার জন্য, তাহলেই যথেষ্ট। কারণ হচ্ছে একটা ফুল সহ গাছ কেনার থেকে একটা সুন্দর সতেজ চারা কিনেন সবচেয়ে বেশি ভালো হবে। দেখুন এই ফুলটাকে যখন আমরা এই যে এই গাছে আসছে, যদি কারো ছোট চারাতে যদি ফুল এসে যায়, এই ফুলগুলাতে যদি আমরা এভাবে যদি ভেঙে দেই, এই ভেঙে দিলাম, তাহলে দেখা যাবে কি এই যে এখন গাছটা এটা এখন গ্রোথ নিবে দ্রুত। কিন্তু যদি এই ফুলটা আমরা না ভাঙি তাহলে সেক্ষেত্রে গাছটা গ্রোথ নেবে না। এদিকে দেখেন এই যে আরেকটা, আমার এই এত ছোট একটা গাছে এই যে এখানে কত বড় একটা ফুল আসছে। তো এই ফুল যদি আমি এখন না ভেঙে দেই, এই গাছটা আমার গ্রোথ হবে না। তো বন্ধুরা, আপনাদের ছোট চারাতে যদি ফুল আসে আপনারা এইভাবে ভেঙেও দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।